ঘুরতে যারা পছন্দ করে তাদের মধ্যে একটা শ্রেণী আছে পুরাতন স্থাপত্য ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে খুবই পছন্দ করে।
যারা আপনি ওই শ্রেণীরই একজন, এর জন্য এই ভিডিওটি দেখছেন।
আপনাকে বলবো, আপনি যদি কোনো কারণে আহসান মঞ্জিল দেখে না থাকেন
তবে এটা আজকে আপনার ভ্রমণ লিস্টে যোগ করুন এবং দ্রুতই চলে আসুন।
ফ্যামিলি, মা বাবা, বউ বাচ্চার জন্য এটা একটা আদর্শ জায়গা।
আর সেই সাথে ঢাকার ঐতিহ্য সম্পর্কেও একটা ধারণা দিতে পারলেন,
আর আপনিও হারিয়ে গেলেন প্রায় 200 বছরের আগের ইতিহাস এইখানে ঢোকার আগে প্রথমেই টিকিট কাউন্টার থেকে আপনাকে টিকিট কাটতে হবে।
ও নবাবদের আয়েশি জীবনযাপনে।
প্রতিটি টিকিটের মূল্য ছিল মাত্র 40 টাকা করে।
এরপর হাঁটতে হাঁটতে আপনি যখন ভেতরে প্রবেশ করবেন, গোলাপি রঙের বিল্ডিং দেখবেন, আপনার মন এমনিতেই অনেক ভালো হয়ে যাবে।
এখন আমরা আহসান মঞ্জিলের মূল ভবনে প্রবেশ করব।
প্রথমে ঢুকে আমার চোখে পড়লো
একটা কাচের ভেতরে আহসান মঞ্জিলের গ্যালারি তুলে ধরা হয়েছিল।
এইদিকে আরেকটা রুমে প্রবেশ করলে নবাবদের ব্যবহৃত বিশাল বিশাল ডাইনিং টেবিল দেখতে পারবেন।
আহসান মঞ্জিলে 31টি কক্ষের 23টিতেই প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে,
যেখানে নবাবদের ব্যবহৃত আসবাবপত্র সরঞ্জাম দেখতে পারবেন আপনারা।
আমি সব কক্ষের ভিডিও ক্লিপ নিইনি, কারণ ওখানে ছবি তোলার নিষেধ ছিল।
নিচতলায় প্রধান সিঁড়িঘর ছিল।
বাংলা স্থাপত্যে এরকম কাঠের সিঁড়ি সাধারণত দেখা যায় না।
আপনার যদি ইতিহাস নিয়ে আগ্রহ থাকে তাহলে সময় নিয়ে দেখলে তাদের সম্পর্কে জানলে তো আপনার অবশ্যই ভালো লাগবে।
এখানে আসলে বিভিন্ন সময়ের ছবিগুলো দেখতে পারবেন,
তাদের পরিচয় সম্পর্কে আপনারা জানতে পারবেন।
এটা দেখে আমি সত্যি অবাক হয়ে গিয়েছি।
আমার ধারণা ছিল বেলিয়ার্ড বা পুল খেলা এটা হয়তো বা একটা আধুনিক খেলা, কিন্তু এটা যে এত আগের খেলা তা আমার ধারণা ছিল না।
এখানে নবাবরা তাদের ধন সম্পদ এবং প্রয়োজনীয় কাগজপত্র রাখতেন।
এখানে দেখতে পাচ্ছিলাম লোহার সিন্দুক আর কাঠের আলমারি।
নবাবদের ব্যক্তিগত ব্যবহার্য দ্রব্য দিয়ে এখানে প্রদর্শন
এটা হচ্ছে প্রধান সিঁড়িঘর দুই তলা।
প্রাসাদের নিচতলা থেকে উপরতলায় ওঠানামার জন্য এটা তৈরি করা হয়েছিল।
এই লাইব্রেরিটি হচ্ছে নবাবদের ব্যক্তিগত প্রাসাদ লাইব্রেরি।
নবাবদের ব্যবহৃত আইন, বিচার, উপন্যাস
ক্রীড়া বিষয়ক এক বিশাল সংগ্রহ রয়েছে।
নবাবদের ব্যবস্থা গ্রহণের আগে ঢাকায় ফিল্টার করা পানি ও জলের কোনো ব্যবস্থার সুযোগ ছিল না। এটা হচ্ছে মেবি স্টেট বেডরুম,
যেটা আর কি অতিথিদের জন্যই বরাদ্দ থাকতো।
আমি জানি না আসলে আপনারা কিভাবে জিনিসগুলো দেখবেন, কিন্তু আমার খুব ভালো লাগে।
এই যে এক সময় ঢাকার নবাবরা কত আগের মানুষরা যে জিনিসগুলো ব্যবহার করতো এগুলো দেখতে পাচ্ছি।
তাদের জীবনযাত্রা কিরকম ছিল তা কিছুটা হলেও তো বুঝতে পারছি। এটা আমার কাছে ভালো লাগে। একটা সময় ছিল আহসান মঞ্জিল ঢাকার মধ্যে সব থেকে উঁচু বিল্ডিং ছিল। ভবনের এই গম্বুজটা মানুষ অনেক দূর থেকে দেখতে পারত। আর এখন ভবনের সামনের গলি থেকেই দেখা যাবে না, চারপাশে এত উঁচু উঁচু বিল্ডিং। ভবনটি একসময় নিলামে বিক্রি হওয়ার কথা ছিল,
কিন্তু আমাদের ভাগ্য ভালো, শেষমেশ এটাকে জাদুঘরে রূপান্তর করা হয়
আর সেটা আমরা দেখার সুযোগ পাচ্ছি, উপভোগ করছি।
এখানে মোট দুইটা ভবন আছে এবং এক ভবনের সাথে আরেক ভবনের সংযোগ সেতু রয়েছে।
দুই ভবনের রং একরকম হলেও কিছুটা পার্থক্য রয়েছে।
মূল ভবনটা হচ্ছে হালকা গোলাপি রঙের আর পাশের ভবনটা হচ্ছে সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
গাঢ় গোলাপি রঙের।
ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Tata,
bye bye.